নমস্কার, আমি অমিত, চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, বহুদিন পর আবার আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আর আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে কার বাড়ি দেখাবো বা কোন অভিনেতার বাড়ির সামনে চলে এসেছি। হ্যাঁ, আমরা যে অভিনেতার বাড়ির সামনে আছি সেটা হলো kali banerjee, অর্থাৎ কালীপ্রসাদ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে। আর যে লোকেশানে আমরা রয়েছি সেটা হলো দক্ষিণ কলকাতার রাসবিহারী অঞ্চলের লেকমলের ঠিক কাছেই ওনার বাড়ির সামনেই রয়েছি। তো চলুন ওনার বাড়িতেও দেখাবই এবং ওনার সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নেব।
আরে খাইনি যেমন, এবার তো চার বেলা মুঠো মুঠো খাবো। আমার রোজগেরে ছেলে আসছে, এবার আমার ভাবনাটা কিসের গো?
কুড়ি নভেম্বর উনিশশো একুশ সালে ওনার জন্ম হয়। ইন্ডিয়ান সিনেমাতে যারা যারা টপ লেভেলের অ্যাক্টার রয়েছেন তাদের মধ্যে ইনি অন্যতম। মানে এনা এনার মতো ভার্সেটাইল অ্যাক্টার হয়তো ইন্ডিয়ান সিনেমাতে খুব কম দেখা যায়। তবে ওনার কেরিয়ারে যা যা কাজ করেছেন সত্যি আজকের ডেটে দাঁড়িয়ে অনেকটা প্রশংসনীয়। মানে ওনাদের অ্যাক্টিং স্কিল দেখে আজকের নতুন প্রজন্মরা অনেক কিছু শেখে, অনেক কিছু জানতে পারে।
আমি তো সেদিন বলে দিয়েছি আমি ওসব নেবো না।
I come to Sesha. I'm Sesha को पास आया।
আজকে আমি আমার বউকে নিয়ে ভিডিও করতে বেরিয়েছি যাতে ভিউজ বেশি আসে। এনিওয়েজ, যে বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি, এই যে ব্যাকগ্রাউন্ডে দেখছেন, এই বাড়িতেই কিন্তু থাকতেন kali banerjee. নমস্কার, আমি অমিত, আর Amit Hullor চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বাই the way, যদি অমিতের ব্লগ না দেখেছেন তাহলে আর কি দেখেছেন? উনি সত্যজিৎ রায়ের সাথে কাজ করেছেন। সত্যজিৎ রায়ের পরশ পাথর সিনেমাতে ওনাকে দেখা গেছে এবং পরবর্তীকালে ঋত্বিক ঘটকের সিনেমাতে উনি অভিনয় করেছেন, যেটার নাম ছিল অযান্ত্রিক এবং নাগরিক। ওনার কেরিয়ারের শুরুর দিকে তাবড় তাবড় ডিরেক্টরের সাথে তো কাজ করেছেনই, এবং পরবর্তীকালে পরবর্তী যে প্রজন্মরা ইন্ডাস্ট্রিতে এসেছেন তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, তালে তাল মিলিয়ে উনি কিন্তু ওনার অভিনয় দক্ষতা প্রমাণ করে দিয়ে গেছেন। সেই সব সিনেমাগুলোর মধ্যে অন্যতম পুরুষোত্তম, মহাজন, মঙ্গলদ্বীপ, গুরুদক্ষিণা, মেজ বউ এবং আরও অনেক। তবে তবে একটা কথা না বললেই নয়, মৃণাল সেনের নীল আকাশের নিচে নাইনটিন ফিফটি নাইনে যে সিনেমাটা বেরিয়েছিল, হয়তো অনেকে দেখেছেন সিনেমাটা। তো যারা যারা দেখেছেন তারা বুঝতে পারবেন যে হ্যাঁ, অ্যাক্টিং কী হয় বা অ্যাক্টিং কী জিনিস, উনি হয়তো ওনার ভাষাতে বুঝিয়ে দিয়ে গেছেন পুরো ইন্ডিয়ান সিনেমাকে যে অ্যাক্টিং কী হয়। সত্যি অসাধারণ সিনেমা। যার যার যারা যারা দেখেননি অনুরোধ করব তাদেরকে যে একবার গিয়ে দেখে আসতে পারেন, ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে এখনও। তো অসাধারণ সিনেমা, অসাধারণ অভিনয় দক্ষতা, যেরকম গল্প সেরকম অ্যাক্টিং, সবটা মিলিয়ে খুব সুন্দর সিনেমা।
नहीं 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 नहीं
তাড়াতাড়ি বলো, আমার কাজ আছে। সে কি টাকা না নিলে আমি নেবো না।
नहीं सिस्टर, ये You, um, no pickly, you no loopy.
এমন নয় যে উনি শুধু সিরিয়াস রোলে অভিনয় করেছেন, উনি কিন্তু কমেডি রোলেও অভিনয় করেছেন। যে সিনেমার নাম ছিল তোতলা গণেশ, তো সেখানেও নিজেকে প্রুভ করেছেন যে হ্যাঁ, আমি অ্যাজ এ কমেডিয়ান অ্যাক্টর হিসেবেও নিজেকে জায়গা করে দিতে পারি বা নিজের সেই কোয়ালিটিটা রয়েছে যেটা উনি প্রমাণ করে গেছেন।
বলিস কি রে, তিলের বিয়েতে আমি যাবো না? তো এরপর কোনদিন আমার নিজের বিয়েতেই বলবি যে গনসা তোর আর বিয়ে কাজ নেই, তুই চাকরির খোঁজ করবে।
প্রচুর অগণিত সিনেমাতে উনি অভিনয় করেছেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা বেশি লেন্দি করবো না। তো চলুন এবার শেষের দিকে লোকেশান এবং বাকি ডিটেলস আপনাদের বলে দিই। এই যে বাড়িটা রয়েছে, এই বাড়িটাতেই আগে থাকতেন kali banerjee. হ্যাঁ, তবে বাড়িটা বয়স পুরনো নয়, তবে বাড়ি বাড়িটা নতুন করে রেনোভেট করা হয়েছে বা নতুন করে তৈরি হয়েছে। এই বাড়িতেই কিন্তু থাকতেন kali banerjee. বাড়ির নাম দেবেন্দ্র ভবন। লোকেশানটা পরে বলছি, আগে বাড়িটা আপনারা দেখিয়ে দিই। পাঁচই জুলাই উনিশশো তিরানব্বই সালে উনি ওনার সিনেমা জগৎ ছেড়ে, আমাদের ছেড়ে এবং পৃথিবী ছেড়ে চলে গেছেন না ফেরার দেশে। এই যে এটা হলো বাড়ি, আর লোকেশন হলো লেক মল, রাসবিহারীর পাশে যে লেক মল রয়েছে, এই যে লেক মলের একদম সামনেই। তো এই ছিল কালী ব্যানার্জির বাড়ি, উনি যেখানে থাকতেন। তবে এটা তো আমাদের অ্যাজ পার উইকিপিডিয়া বা অ্যাজ পার পাবলিক ইনফরমেশান জানালাম। তবে কিছু কিছু ব্যক্তির মতে ওনার বাড়ি নাকি নিউ আলিপুরে, ওখানেও নাকি আগে উনি থাকতেন। তবে ওই জায়গাটা আমাদের জানা নেই, জানা যায়নি এখনও। যদি ভবিষ্যতে কোনো দিন জানতে পারি যে হ্যাঁ উনি নিউ আলিপুরে থাকতেন বা কোন জায়গায় থাকতেন, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আর ভিডিওটা বাড়াবো না, এই ছিল আজকে ভিডিও। আর কমেন্ট করে জানাবেন যদি আপনাদের ভালো লাগে, খারাপ লাগলেও জানাবেন, অবশ্যই জানাবেন খারাপ লাগলে, ভালো লাগলেও তো জানাবেন, খারাপ লাগলে অবশ্যই জানাবেন। আর এই রকম যদি আরও কোনো সেলিব্রিটির বাড়ি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Amit Hullor এর সাথে থাকবেন। আজকের মতো বিদায়, টাটা, দেখা হবে আবার নেক্সট কোনো সেলিব্রিটির বাড়ি কিংবা অন্য কোনো ব্লগে।
পেন নাম হয়ে গো ডাক্তারবাবু।
এত খুশি কেন? ছেলে চিঠি এলো বুঝি? হ্যাঁ দেখি।
হ্যাঁ হ্যাঁ, দেখো তো এই কাপড়টা কেমন হলো।